আসসালামু আলাইকুম। দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে ভারত পাকিস্তানের সম্পর্ক। সীমান্তে রাত হলেই ব্যাপক গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। অন্যদিকে দুই দেশের মধ্যে বাগযুদ্ধ চলছে, কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিয়ে কথা বলছে না। ভারতের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, প্রয়োজনে তারা পারমাণবিক অস্ত্রের ব্যবহার করবেন। অন্যদিকে পাকিস্তানও বসে নাই, পাকিস্তানও বিভিন্ন মহড়া দিচ্ছে। তারা বলছে তারাও প্রস্তুত, তাদেরকে পরীক্ষা করার কোনো কিছু নাই, তারা সম্পূর্ণরূপে প্রস্তুত। এই যে একটি পরিস্থিতি, এটি কোন দিকে যাবে এই নিয়ে যারা আন্তর্জাতিক বিশ্লেষক রয়েছেন তারা বলছেন হয়তো এটি যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। দুই দেশের সম্পর্ক যেভাবে অবনতি ঘটছে, এটি নেহাত যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি, আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণা দেওয়া বাকি, এছাড়া স্বয়ংসম্পূর্ণভাবে দুই দেশেই প্রস্তুত। এই নিয়ে অনেকে অনেক কথা বলছেন, কার শক্তি কতটুকু তা নিয়েও আলোচনা চলছে। দুই দেশের মধ্যে বাকযুদ্ধ চলছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে ভারতের শক্তি শুধুমাত্র সিনেমাতেই, তারা সিনেমাতেই শক্তি দেখাতে পারে, প্রকৃতপক্ষে রণাঙ্গনে শক্তি দেখানোর সক্ষমতা তাদের নেই, সেই সক্ষমতা রয়েছে পাকিস্তানের। এই যে নরেন্দ্র মোদী পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রের হুমকি দিয়েছে, তাতে পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং উত্তেজনা সাময়িক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কাও বাড়ছে। এমন অবস্থায় ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তান সেনাবাহিনী। তারা বলছে, যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত। এই প্রস্তুতির পরীক্ষা নিতে সতর্ক করে দিয়েছে পরমাণু অস্ত্রধারী এ দেশটির সেনাবাহিনী। বুধবার 30 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানি গণমাধ্যম the news international. গণমাধ্যমটি বলছে, আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরে আইএসপিআর মহাপরিচালক DG lieutenant general Ahmed Sharif Chaudhry জাতিকে আশ্বস্ত করেছেন যে প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা দেশকে রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে ভারতকে ধৈর্যের পরীক্ষা নেওয়ার বিরুদ্ধেও সতর্ক করেছেন তিনি। তারা বলছেন, আমাদেরকে কোনো প্রকার ধৈর্যের পরীক্ষা নিও না, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তোমরা টিকতে পারবে না, এবং পাকিস্তানের জনগণকে তারা আশ্বস্তও করেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পাকিস্তানের এই সামরিক মুখপাত্র বলেন, আমরা আগ্রাসন শুরু করতে চাচ্ছি না, আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি এবং গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনে এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল একটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। সরাসরি ভারতকে হুমকি দিয়ে বলছে পাকিস্তান, আমাদেরকে ধৈর্যের পরীক্ষা নিও না, পরীক্ষা নেওয়ার চেষ্টা করো না। তোমরা যদি আগ্রাসনের পথ বেছে নাও, আমরাও প্রস্তুত, আমরা তোমাদেরকে ছেড়ে কথা বলবো না, আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত আছি। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো প্রতিরক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠান সকলে প্রস্তুতিতে নিয়োজিত আছে। আমরা সর্বত্র সর্বদা প্রস্তুত, আমরা সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, যদি ভারত সাময়িক সংঘাতের পথ বেছে নেয় তবে তা তাদের সিদ্ধান্ত, তবে এই সংঘাত কোথায় নিয়ে যাবে তা আমাদের সিদ্ধান্ত। এই সংঘাতটি কোথায় গিয়ে থামবে এটি পাকিস্তানের সিদ্ধান্ত। আগ্রাসন ভারত শুরু করতে পারে, কিন্তু পাকিস্তান বলছে এটি কোথায় নিয়ে দাঁড় করাবে এটি আমরা সিদ্ধান্ত নেব। এই যে টানটান উত্তেজনা, যে পরিস্থিতি ভারত কাশ্মীরে চলছে, পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বা ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে যে ধরনের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, যে ধরনের মহড়া দেওয়া হচ্ছে, অনেকে বলছেন এতে যুদ্ধ সন্নিকটে যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হতে পারে। তবে আমি আমার ব্যক্তিগতভাবে যদি বলি, তাহলে এটি ওই রকম অর্থে যুদ্ধে না জড়ানোর সম্ভাবনাটাই বেশি। যেহেতু মধ্যপ্রাচ্য থেকে শোনা যাচ্ছে বেশ কয়েকটি দেশ উদ্যোগ নিয়েছে, তারা মধ্যস্থকারী হিসাবে দুই দেশের মধ্যে এই টানটান উত্তেজনার পরিত্রাণ ঘটাতে চান। হয়তো দুই দেশের মধ্যে একটি ফয়সালা হয়ে যাবে, মীমাংসা হয়ে যাবে, যুদ্ধের দিকে নাও জড়াতে পারে। কিন্তু দুই দেশ দুই দেশকে ব্যাপকভাবে হুঁশিয়ারি দিচ্ছে। নরেন্দ্র মোদী বলছে প্রয়োজনে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, অন্যদিকে পাকিস্তান বলছে তারাও বসে থাকবে না। একটি কথা এখানে বলে রাখি, ভারত পাকিস্তান দুই দেশেই কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। এই দুই দেশেরই পারমাণবিক শক্তি রয়েছে, পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলোর যদি ব্যবহার ঘটে তাহলে পৃথিবীর জন্য একটি মর্মান্তিক অধ্যায় হয়ে দাঁড়াবে। তবে আমরা চাই এ ধরনের পারমাণবিক অস্ত্রের কোনো ব্যবহার না হোক, এটি যদি সুরাহার কোনো পথ থাকে সেই সুরাহার দিকে এগিয়ে যাক। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।